আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রো টেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব পঞ্চাশ হাজার পিস পাবদা মাছ চাষ সম্পর্কে। এই পঞ্চাশ হাজার পিস পাবদা মাছ চাষ করলে কতটুকু জায়গার দরকার হবে, কত কেজি মাছ উৎপাদন হবে এবং কি আপনার এই জায়গায় বছর শেষে বা কতদিন পরে আপনার মাছ বিক্রি করলে আপনার লাভবান হতে পারবেন এবং কি এই মাছের সাইজ কিভাবে বড় করা যায়, কি খাবার দিলে মাছ বড় হয় এবং কি এই মাছ চাষ করতে গেলে আপনাকে কোন কোন দিক অবশ্য অবশ্যই খেয়াল রাখতে হবে। তো প্রত্যেকটা জিনিস জানার চেষ্টা করুন। তো চলুন শুরু করা যাক। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং কি যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটনটি প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারে। তাহলে প্রথমে যে বিষয়টা জানবো যে এই পঞ্চাশ হাজার পিস পাবদা মাছ আমরা কেন চাষ করব, এটা আগে আমাদের জানতে হবে। পাবদা মাছ আমরা এই জন্য চাষ করবো, এই মাছটা মূলত দেখা যায় কি উচ্চ দামে বিক্রি হয়, মানে অনেক বেশি দামে বিক্রি হয়, অর্থাৎ এইটা হাই ভ্যালু ফিশ, এটাকে অধিক দামে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। দুই নম্বর যে সুবিধা পাওয়া যাচ্ছে, এটা আমাদের দেশীয় প্রজাতি হওয়ার কারণে, দেশি মাছ হওয়ার কারণে এই মাছের চাহিদাটা কিন্তু বাজারে কিন্তু অনেক বেশি। তো দেশি মাছ যদি হয় সেক্ষেত্রে এই মাছের রোগ ব্যাধিও কম হবে আমরা জানি, তার মানে এই মাছ চাষ করতে গেলে আপনাকে তেমন কোনো বেগ পাইতে হচ্ছে না। এরপর আসেন যে এই পাবদা মাছ চাষ করতে গেলে আপনার কতটুকু জায়গা দরকার হবে। পঞ্চাশ হাজার পিস পাবদা চাষ করতে গেলে আপনার যে পরিমাণ জায়গা দরকার হবে সেটা আমরা বলবো কিভাবে। আমরা জানি যে অধিক ঘনত্বে চাষ করা যায় এরকম মাছের ভিতরে কিন্তু ক্যাটফিশ জাতীয় মাছ কিন্তু একটা, আর ক্যাটফিশ জাতীয় মাছের ভিতরে কিন্তু পাবদা মাছ কিন্তু পড়তেছে। তো এটা এই মাছের ঘনত্বে কিন্তু অধিক ঘনত্বে চাষ করা যায়। শতাংশে আমরা চারশো পিস থেকে পাঁচশো পিস মাছ দিয়ে আমরা কিন্তু মাছ চাষ করতে পারি। এবং কি এই মাছের জন্য যদি এয়ারোটো দিতে চান সেক্ষেত্রে কিন্তু আরো ঘনত্ব বাড়ানো যায়, অর্থাৎ চাইলে এক হাজার বারোশো পিস করে দিয়ে মাছ চাষ করা যায় প্রতি শতাংশ জায়গাতে, তবে এখানে এয়ারোটো দিতে হবে। আর পঞ্চাশ হাজার পিস পাবদা চাষ করতে গেলে আপনার মোটামুটি এক একর জায়গা হলেই এনাফ, আপনি এক একর জায়গাতে ইজিলি চাষ করতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে আমি এয়ারোটো দিব, সেক্ষেত্রে আপনি পঞ্চাশ থেকে ষাট শতাংশ জায়গাতেই কিন্তু ইজিলি চাষ করতে পারবেন। এখন আসেন যে এই পাবদা মাছ আপনি একক চাষ করবেন নাকি মিশ্র চাষ করবেন। অর্থাৎ আমরা জানি যে এই মাছ চাষ করতে গেলে মিশ্র চাষ যদি করা হয় সেক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট করা যায়। এখন অনেক খামারি বাইরে আছেন যারা কি করে থাকেন, পাবদা মাছের একক চাষ করেন এবং কি অধিক ঘনত্বে করেন, সেক্ষেত্রে তাদের দেখা যায় অক্সিজেন ট্যাবলেট নিয়ে বসে থাকতে, কারণ কি হঠাৎ কখন মাছ বাইসে উঠবে, মাছ কখন খাবি খায় বা মাছ কখন মারা যায় সেটার কোনো ঠিক ঠিকানা নাই। কারণ কি পাবদা মাছের অধিক পরিমাণে অক্সিজেন দরকার হয়। ক্যাটফিশ জাতীয় মাছের ভিতরে পাবদা মাছ এমন একটা মাছ, সেই মাছের অক্সিজেন চাহিদা অনেক বেশি, যার কারণে আমি বলবো আপনাকে কখনোই আপনি যদি আপনি এয়ারোটোর ব্যবস্থাপনা না থাকে সেক্ষেত্রে চারশো পিসের উপরে ঘনত্ব না দেওয়ার জন্য, যদি সম্ভব হয় সেক্ষেত্রে যদি বড় পুকুর হয় সেক্ষেত্রে পাঁচশো পিস আপনি দিতে পারেন, যাতে বড় পুকুরে আর্টিফিশিয়াল না, একটা প্রাকৃতিকভাবে কিন্তু একটা স্রোতের তৈরি হয়। অর্থাৎ এয়ারোটর মেশিন না চালালেও আল্লাহ প্রদত্তভাবে কিন্তু পুকুরে কিন্তু পানির একটা স্রোত তৈরি হয়, যার মাধ্যমে দেখা যায় উপরে পানি নিচের স্তরে আসে, নিচের স্তরে পানি উপরের স্তরে আসে, এর মাধ্যমে কিন্তু পুকুরে কিন্তু একটা অক্সিজেন সার্কুলেটরের একটা ব্যবস্থা হয়। তো আপনি চাইলে ওই জায়গায় পাঁচশো পিস পর্যন্ত দিতে পারবেন। এখন আমরা মিশ্র চাষ করতে কেন বলি, কারণ কি পাবদা মাছটা যদি আপনি দীর্ঘমেয়াদী চাষ করতে পারেন, অর্থাৎ যদি আটটা দশটা কেজি যদি নিয়ে এসে বিক্রি করতে পারেন সেক্ষেত্রে ভালো দাম পাওয়া যায়। তো এই মিশ্র চাষটা যদি দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু ঘনত্ব আপনাকে কমাইতে হবে। তখন আপনি কী করবেন, শতাংশ আপনি দুইশো পিস থেকে আড়াইশো পিস করে পাবদা দিবেন, আর সাথে কি করবেন, বাংলা মাছ দিবেন। এখন আপনি হিসাব করবেন পাবদা মাছ কোন স্তরে খাবার খায়, সেটা আপনার একটা হিসাব, তাই না? যে পাবদা মাছ আমরা যদি পুকুরে যদি লেয়ার হিসাব করি, তো আমরা জানি যে ক্যাটফিশ জাতীয় মাছ মানে হলো সে নিচের দিকে থাকতে চায়, কিন্তু পাবদা মাছের তো অক্সিজেন সাপ্লাই দরকার হয় বেশি, তো এই ক্ষেত্রে পাবদা মাছ উপরের দিকে আসার একটা চান্স থাকে। তবে বেশিরভাগ সময় পাবদা মাছ নিচের স্তরে থাকে। সো আপনি নিচের স্তরের দিকে যে মাছগুলো আছে সেই মাছগুলো আপনি দিবেন না, না দিয়ে কী করবেন, আপনি উপরের স্তরের মধ্যম স্তরের জন্য মাছ দিতে পারেন। এক্ষেত্রে আপনি কী করবেন, সিলেক্ট করতে পারেন রুই রুই জাতীয় মাছ, সেই হিসাবে আপনি কী করবেন, মধ্যম স্তরে রুই মাছ দিলেন ধরেন আপনি তিন পিস থেকে পাঁচ পিস, আর উপরের স্তরে আপনি ধরেন দুই তিন পিস করে কাতল মাছ দিলেন, দুই এক পিস করে সিলভার কার্প মাছ দিলেন। আর নিচের স্তরের জন্য আপনি কী করলেন, নিচের স্তরে এমনকি মধ্যম স্তর হিসাব করে আপনি ধরেন আড়াইশো পিস করে আপনার পাবদা মাছ ছেড়ে দিলেন। এটা যদি আপনি বছর শেষে বিক্রি করেন, অর্থাৎ আট মাস দশ মাস যদি পালন করে বিক্রি করেন, সেক্ষেত্রে প্রতি পিস পাবদা আপনার ওজন মোটামুটি অন অ্যান অ্যাভারেজ একশো গ্রামের আশেপাশে বা একশো গ্রাম প্লাস হবে। যেটা আমাদের ব্রুড মাছ যখন আমরা উৎপাদন করি সেই ক্ষেত্রে ব্রুড মাছগুলোর সাইজ কিন্তু মোটামুটি ছয় পিস আট পিস বা দশ পিসে কেজি হয়ে থাকে। সো আপনি চাইলে কিন্তু ওই রকম সাইজে কিন্তু মাছ উৎপাদন করতে পারবেন আপনার এই পুকুর থেকে। সো এই জন্য বলবো যদি আপনি ঘনত্ব কম দেন সেক্ষেত্রে কিন্তু উৎপাদন বাড়ে, মাছ বড় সাইজ হবে এবং মাছের দামও ভালো পাওয়া যায়। আর পাবদা মাছ সচরাচর দেখা যায় কিন্তু জুপ্লানন এবং ফাইটোপ্লানন খেয়ে থাকে। আর পাশাপাশি আপনার পুকুরে যদি দেখা যায় ছোটো ছোটো মাছ হয়, সেই মাছগুলো কিন্তু খেয়ে ফেলে, অর্থাৎ পাবদা মাছ কিন্তু রাক্ষসের স্বভাবের হয়ে থাকে। অর্থাৎ এই মাছ যদি ছোটো কোনো প্রজাতির মাছ পায় বা এর সহজাত যদি মাছ পায়, সেক্ষেত্রে কিন্তু এই মাছ আরেকটা মাছকে কিন্তু খেয়ে ফেলার একটা চান্স থাকে, এবং কি নিজেরা নিজেদের খেয়ে ফেলার একটা চান্স থাকে। অর্থাৎ যদি মাছ ছোটো বড় হয়, অর্থাৎ ধরেন একটা বড় সাইজের মাছ আছে, তার ভিতরে ছোটো সাইজের পাবদা মাছের পোনা আছে, সেই পাবদা মাছটা কিন্তু সরাসরি কিন্তু বক্ষণ করতে পারে। এই জন্য বলবো যে আপনার পুকুরে যাতে মাছ যখন ছাড়বেন সেক্ষেত্রে এক সাইজের মাছ ছাড়ার চেষ্টা করবেন, এমনকি পারলে যদি সম্ভব হয় সেক্ষেত্রে আপনি এক মাস আলাদা করে নার্সারি করে নেবেন, নার্সারি করে নিয়ে তারপর আপনি চাষে দিবেন, মাছ সাইজ করে হিসাব করে নিয়ে কাটিং করে নিয়ে আপনি মাছ চাষে দিবেন, সেক্ষেত্রে সুন্দর একটা রেজাল্ট পাবেন। এখন আসলে যে মিশ্র চাষ আমরা কেন করবো, মিশ্র চাষ এই জন্য করবো যে আপনি মোটামুটিভাবে পাবদা মাছের সাথে অন্য যে বাংলা মাছটা দিলেন সেই বাংলা মাছটা বড় করে ফেললেন, মোটামুটি যেহেতু আমরা ঘনত্ব কম দিতেছি, বাংলা মাছ আমরা মোটামুটি দশ দশ বারো পিস দিছি, এই দশ বারো পিস মাছ যদি বছর শেষে আপনি প্রতি পিস মাছ যদি তিন থেকে চার কেজি ওজন করে বিক্রি করতে পারেন, হ্যাঁ, যেহেতু আমরা বলে থাকি যে ভাই বাংলা মাছ দীর্ঘমেয়াদীর মাছ, অনেকে বলে থাকেন হয়তো বা যে তিন চার মাস পাঁচ মাসে আমি বাংলা মাছ এক কেজি ওজন ছাড়ছি, সেটা তিন কেজি পাঁচ কেজি দশ কেজি ওজন বিক্রি করে বিক্রি করছি, এরকম কথা আমরা বলি না। আপনি যখন আড়াইশো গ্রাম তিনশো গ্রাম ওজনে মাছ ছাড়বেন সেক্ষেত্রে এটা বছর শেষে মোটামুটি আট মাস দশ মাস পালন করলে অন অ্যান এভারেজ তিন থেকে চার কেজি মাছ ওজন হবে। আর তিন থেকে চার কেজি মাছ যদি হয় তাহলে মোটামুটি দেখেন এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি মাছ বাংলা মাছ থেকে উৎপাদন হলো, আর অন্যদিকে পাবদা মাছ থেকে কিন্তু ভালো একটা উৎপাদন আপনি কিন্তু পাচ্ছেন। এই জন্য বলবো যে মিশ্র চাষ করতে পারলে সবচেয়ে ভালো হয়। তবে যদি একক চাষ করেন সেক্ষেত্রে পাবদা মাছের পুকুরে প্লাঙ্কটন হওয়ার একটা চান্স বেশি থাকে, অর্থাৎ ফাইটোপ্লাঙ্কটন জন্মানোর একটা চান্স বেশি থাকে, যেহেতু এরা শেওলাটা কম খায়। সেক্ষেত্রে দেখা যায় এই জন্য আমরা বলে থাকি যে এই জায়গায় দুই এক পিস করে কাতল মাছ অথবা দু এক পিস করে আপনি সিলভার কার্প মাছ ছেড়ে দিবেন, অথবা আপনি কী করবেন মোটামুটি তিরিশ থেকে চল্লিশ পিস করে আপনি তেলাপিয়া ছাড়তে পারেন। তবে তেলাপিয়া যেহেতু দ্রুত খাবার খায় না, সেক্ষেত্রে তেলাপিয়া ছাড়লে ওই সময় দেখা যায় যে আপনার পুকুরে কিন্তু প্লাঙ্কটন খাইলেও ঠিক আছে, কিন্তু অন্যদিকে কিন্তু এফসিআর বেশি আসতে পারে, অর্থাৎ পাবদা মাছের কিন্তু এফসিআর বাড়তে পারে। কারণ কি পাবদা মাছের যে খাবারটা হয় সেই খাবারটা কিন্তু উচ্চ মূল্যের খাবার হয়, দামি খাবার হয়। তার মানে আমরা এখন আলোচনা করবো যে পাবদা মাছের খাবারটা কি হয়। খাবারের ভিতরে যদি আপনি হিসাব করেন যে আপনি চাইলে পাবদা মাছকে অনেক খামারি বাইরে আছেন যারা কি করেছেন ভাতের জাউ বা ভাত রান্না করে অথবা কি করে থাকেন খুদ রান্না করে কিন্তু খাওয়াই থাকেন। এখন এই ভাতের ভিতরে বা চালের ভিতরে কিন্তু প্রোটিন পার্সেন্ট মোটামুটি সতেরো আঠারো পার্সেন্ট উপরে থাকে না। তো এই জন্য আমরা বলবো যে শুধুমাত্র ভাত খাওয়ায় বা জাউ খায় অথবা আপনি খুদ খাওয়ায় কিন্তু মাছ পালন করলে কিন্তু দিন শেষে আপনি ওইরকম লাভবান হইতে পারবেন না। হ্যাঁ, চোখের দেখা হয়তো বা লাভ হইতেছে মনে হইতে পারে, কিন্তু আলটিমেটলি অ্যাকচুয়াল লাভবান হইতে গেলে আপনাকে এই জায়গায় ভালো মানের খাবার দেওয়া জরুরি। এক্ষেত্রে আপনি কমার্শিয়াল ফিডগুলো খাওয়াইতে পারেন, বাজারে খাবার পাওয়া যায় সেই খাবারগুলো খাওয়াইতে পারেন, অথবা আপনি যদি হাতে বানানো খাবার খাওয়াইতে চান সেই ক্ষেত্রে কিন্তু খাবার খাইয়ে কিন্তু মাছ চাষ করতে পারবেন। আপনি ধরেন জাউই খাওয়াইলেন অথবা আপনি খুদ খুদ ধরে ভাত খাওয়াইলেন, সেক্ষেত্রে খাওয়ানোর সমস্যা নেই। এর সাথে আপনি কী করেন, শুটকির গুঁড়া মিশাই দেন, আপনি এই জায়গায় ডিওআরবি মিশাই দেন, অথবা আপনি এই জায়গায় দেখা যাচ্ছে যে সরিষা খোল বা সয়াবিন খোল মিশাই দেন, মিশাই দিয়ে আপনি যদি খাবার দেন মোটামুটি কমপক্ষে আঠাশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিনের আপনাকে খাবার দিতে হবে। আঠাশ থেকে তিরিশ পার্সেন্টের নিচে প্রোটিনের খাবার দিলে সেই ক্ষেত্রে এই জায়গা থেকে আপনি ভালো কোনো প্রফিট আপনি অর্জন করতে পারবেন না। আর বাজার থেকে যে কেনা খাবারটা খাবেন সেক্ষেত্রে আঠাশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিনের এমনকি ভালো মানের ভালো ব্র্যান্ডের কোম্পানির খাবার খাওয়াবেন। লোকাল কোনো ব্র্যান্ডের আপনারা এই মাছটারে খাবার দিলেই লোকসানে পড়বেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন হচ্ছে যে এই মাছ চাষ করতে গেলে কোন কোন দিক খুব বেশি ফোকাস রাখতে হবে, যে যেই সমস্যাগুলো হইতে পারে। এক নম্বর যে সমস্যা হয় সেটা হলো কি, সমস্যার ভিতরে সবচেয়ে বড় সমস্যা যেটা কি, এই মাছ আপনি যখন ছাড়বেন সেক্ষেত্রে ছোটো বড় পোনা যদি হয়, ছোটো পোনাকে বড় মাছ খেয়ে ফেলার একটা চান্স থাকে। তো এই জন্য ছোটো বড় মাছ ছাড়া যাবে না। দুই নম্বর দিকে খেয়াল করতে হবে, অবশ্য অবশ্যই কোনোভাবেই আপনি যখন মাছ চাষ করতেছেন কোনোভাবে এই মাছের খাবারের প্রোটিন পার্সেন্টেজটা কম রাখতে পারবেন না, অর্থাৎ বিশ বাইশ পার্সেন্ট প্রোটিনের খাবার দিয়ে মাছ চাষ করবেন সেক্ষেত্রে সম্ভব নয়। তিন নম্বর যে জিনিসটা খেয়াল করবেন সেটা হলো কি, এই মাছের সাথে অন্য একটা মাছ দেওয়ার চেষ্টা করবেন, কারণ কি এতে করে পুকুরে মাছের নড়াচড়া বা মুভমেন্টটা বাড়বে, এতে করে মাছের খাবার প্রতি চাহিদা বাড়বে এবং কি এই জায়গায় মাছ খাবার খাবে। যদি মাছ নড়াচড়া কম কম করে সেই জায়গায় মাছের গ্রোথ কম আসে, অন্যদিকে পুকুরে প্লাঙ্কটনের একটা ব্লুম হওয়ার একটা চান্স থাকে। যেহেতু পাবদা মাছ একটু নড়াচড়া কম করে, ক্যাটফিশ জাতীয় মাছ মানে নড়াচড়া কম করে, সেই এই ক্ষেত্রে দেখা যায় যে পুকুরে কিন্তু প্লাঙ্কটন ব্লুম হওয়ার চান্স থাকে। এই জন্য আমরা কী করবো, পুকুরে অবশ্য অবশ্যই অন্য কোনো মাছ দেওয়ার চেষ্টা করবো। আর এই মাছের ঘনত্ব অধিক দিব না, অধিক দিলে আমাদের লোকসান হওয়ার চান্স থাকে। তারপরে বেশিরভাগ ইম্পর্টেন্ট যে বিষয়টি থাকে, এই মাছের রোগ ব্যাধি, রোগ ব্যাধির ক্ষেত্রে রোগ ব্যাধি হওয়ার একটা চান্স থাকে, সেটা কি পেট ফোলা রোগটা খুব রেগুলার একটা সমস্যা হয়। এটা পুকুর প্রস্তুতি এবং পুকুর মেনটেন্যান্স যদি না হয় সেক্ষেত্রে সমস্যাগুলো হয়ে থাকে। পুকুর মেনটেন্যান্স বলতে কি বলছি, অবশ্যই মাসে মাসে প্রোবায়োটিক ব্যবহার করা, চুন লবণ ব্যবহার করা এবং পুকুরে পানি যাতে অধিক মোটা না হয়ে যায় বা অধিক ঘনত্ব না হয়ে যায় সেদিকে খেয়াল করা, অর্থাৎ পুকুরে পানিতে যাতে খাবার থাকে তবে এটা যাতে অতিরিক্ত পরিমাণ খাবার না হয় সেদিকে খেয়াল করা, পুকুরে যাতে গ্যাস না থাকে সেদিকে খেয়াল করা। এরপর আসেন যে এই মাছ যখন আপনি ছাড়তে চান তখন অবশ্য অবশ্যই একটু বড় সাইজের করে মাছ যদি চাষে দিতে পারেন সেক্ষেত্রে ভালো হয়। ধরেন দুইশো আড়াইশো পিস সাইজ করে যদি আপনি মাছ যদি সাইজ করে আপনার যদি চাষে দিতে পারেন সেক্ষেত্রে ভালো করা যায়। এখন আপনি বলবেন যে এই বড় সাইজের পোনা যদি আমরা যদি কোনো জায়গাতে কিনতে চাই সেক্ষেত্রে কি কেনা সম্ভব কিনা? হ্যাঁ, কিনতে পারবেন, তবে এটা আপনার জন্য লাভজনক হবে না। কারণ কি পাবদা মাছ দূরে পরিবহন করতে গেলে আমরা বলি চার হাজার, তিন হাজার, পাঁচ হাজার লাইনে পোনা নেওয়াটা সবচেয়ে ভালো বা যুক্তিযুক্ত এবং কি কম দামে পাওয়া যায়। তো এই জায়গায় আপনি কিনে কী করেন, আপনার একটা ছোটো পুকুরে আতর পুকুরে নার্সারি করে নেন এবং কি এক পুকুর থেকে আরেক পুকুরে শিফট করতে আপনার পোনা মারা যাবে না এবং কাছে পরিবহন হওয়ার কারণে আপনার তেমন কোনো ঝামেলা ফেস করতে হবে না। এরপর আসেন যে এই মাছ যখন আপনি চাষ করবেন, কোনোভাবেই আপনি এই মাছ চাষের ক্ষেত্রে বাড়তি অ্যান্টিবায়োটিক বা বাড়তি কোনো মেডিসিন আপনি ব্যবহার করবেন না। কারণ কি, সচরাচরভাবে এই মাছে তেমন একটা রোগ ব্যাধি হয় না, তবে পেট ফোলা রোগটা হয়, আর পাশাপাশি শীতের আগে বা পরে হোয়াইট স্পট রোগ এবং কি ক্ষত রোগটা হওয়ার চান্স থাকে। এরপরে কিন্তু এই মাছে তেমন একটা রোগ ব্যাধি নাই। তো আপনি ভয় পাওয়ার কোনো কারণে এই মাছ ইজিলি চাষ করতে পারেন। তবে খেয়াল করবেন, অনেক খামারি বাইরে আছেন দুই মাস আড়াই মাসে এই পাবদা মাছ বিক্রি করে ফেলেন, এরকম একটা ভিডিও দিয়ে থাকেন, তো এই কাজটা করবেন না। পাবদা মাছ চাষ করতে গেলে কমপক্ষে মানে একক চাষ যদি হয় সেক্ষেত্রে কমপক্ষে আপনার নব্বই দিন থেকে একশো বিশ দিন, অর্থাৎ তিন থেকে চার মাস সময় আপনাকে অপেক্ষা করতে হয়। তবে সেই ক্ষেত্রেও কিন্তু পাবদা মাছ তিরিশ পিস, পঁচিশ পিস, আঠাশ পিসে কেজি বিক্রি করতে হয়, অর্থাৎ বড় সাইজ করে কিন্তু বিক্রি করা যায় না। তবে যদি আপনি মিশ্র চাষ করতে পারেন, এটা যদি আপনি আট মাস দশ মাস পালন করেন সেক্ষেত্রে ছয় পিস, আট পিস, দশ পিসে কিন্তু সাইজ করে পাবদা মাছ বিক্রি করা যায়। অর্থাৎ প্রতি পিস মাছ যদি একশো গ্রামের আশেপাশে ওজন হয় সেক্ষেত্রে দামও ভালো পাচ্ছেন, অন্যদিকে আপনার পুকুর থেকে ভালো একটা প্রফিট পাওয়া যাচ্ছে। আর এটা যদি উচ্চ মূল্যের মাছ এবং কি অধিক গণতে চাষ করা যাচ্ছে সেক্ষেত্রে আপনার চাষ ব্যবস্থাপনার কারণে তেমন কোনো হেসেল ফেস করতে হচ্ছে না। এখন আসলে যে এই মাছ চাষ করলাম, আমরা বুঝলাম সুবিধা অসুবিধা বুঝলাম, এই মাছের যে খাবারটা বানাই দেবো, নিজের হাতে বানানো খাবারটা বানাই দেবো, সেই খাবারের গ্রোথ আসবে কিনা? হ্যাঁ, সেই খাবারের গ্রোথ আসবে, কোনো ধরনের আপনাকে বাড়তি কোনো সমস্যা ফেস করতে হবে না। যদি আপনাদের মনে হয় যে আমি হাতে বানানো খাবারের ফর্মুলা পাচ্ছি না, সেক্ষেত্রে আপনারা কী করতে পারেন, আমাদের হাতে বানানো ফর্মুলা আঠাশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট প্রোটিনের খাবার কীভাবে তৈরি করতে হয় সেই ক্ষেত্রে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। এখন আসেন যে এই পাবদা মাছ আমরা চাষ করবো, সেই পাবদা মাছ চাষ করতে গেলে কী পরিমাণে ইনভেস্টমেন্ট বা কী পরিমাণে আমাদের টাকা দরকার হবে। পঞ্চাশ হাজার পিস পাবদা মাছ চাষ করতে গেলে আপনাকে মিনিমাম, যেটা আমরা বলছি এক একর জায়গা দরকার হবে। আর এক একর জায়গাতে আপনাকে মোটামুটি যদি বছর ব্যাপী যদি ইনভেস্ট করেন সেক্ষেত্রে একটা বড় ইনভেস্টমেন্ট লাগবে। আর যদি চার মাস পাঁচ মাসে মাছ বিক্রি করে দেন সেক্ষেত্রে আপনার একটু ইনভেস্টমেন্ট অর্ধেক খরচ করলেই হয়ে যাচ্ছে। তো আমরা চেষ্টা করবো পাঁচ মাসের খরচ হিসাব দেওয়ার জন্য, এটাকে আপনারা দ্বিগুণ করে নিলেই কিন্তু আমরা বছরের হিসাবটা আমরা পেয়ে যাব। তাহলে আমরা পাঁচ মাসে যদি আমরা একক চাষ করি বা এর সাথে অল্প কিছু সাথী মাছ দিয়ে আমরা যদি চাষ করি, সেক্ষেত্রে পাঁচ মাসে যদি মাছ বিক্রি করি বা চার মাস সাড়ে চার মাসে মাছ বিক্রি করে ফেলি, সেক্ষেত্রে সেই হিসাবটা আমরা দেওয়ার চেষ্টা করবো এখন। তো দেখেন পঞ্চাশ হাজার পিস আমরা যখন মাছ চাষে দিতে চাইবো তার জন্য আমাদের অবশ্যই আগে থেকে নার্সারি করার সময় অবশ্যই আর পাঁচ দশ হাজার পোনা বাড়তি কিনে রাখতে হবে। তার মানে আমরা পঞ্চাশ থেকে ষাট হাজার মাছ যদি আমরা যদি নার্সারি করি, নার্সারি করার পরে পঞ্চাশ হাজার মাছ আমরা যদি চাষে দেওয়ার মতো মাছ পাইলাম, এই ক্ষেত্রে যদি হয় সেই জায়গা থেকে পঞ্চাশ হাজার ভাগ হইলো আমাদের যদি মাছ যদি কি করি আমরা সাইজ করলাম ধরেন পঁচিশ পিস বা বিশ পিসে কেজি করে বিক্রি করতে যাচ্ছি, পাঁচ মাসে মোটামুটি পঁচিশ পিসের নিচে আসতে চাই না। তো পঁচিশ পিসে যদি কেজি হয় এরকম সাইজে যদি আমরা যদি মাছ বিক্রি করি, তো এই জায়গা থেকে মোটামুটি আমাদের দেখা যায় পঞ্চাশ মনের আশেপাশে মাছ আমরা কিন্তু উৎপাদন করতে পারি। এই পঞ্চাশ মণ মাছ যদি হয়, প্রতি মণ মাছ আপনার মোটামুটি বর্তমান সময় যে দামটা পাওয়া যাচ্ছে সেক্ষেত্রে যদি প্রতি মণ মাছ যদি আপনার ষোলো হাজার টাকা মণ হয়, অন অ্যান্ড অ্যাভারেজ আপনি দেখা যাচ্ছে আট লাখ টাকার মাছ আপনি বিক্রি করতে পারবেন। এখন বলেন আপনি যে এই আট লাখ টাকার মাছ আপনি করতে পারেন, পাঁচ মাস বা চার মাস পরে বিক্রি করতে পারলেন। তো এই হিসাবটা আপনার জন্য অবশ্যই খেয়াল করতে হবে যে এটা হলো কোনোভাবে মাছ যদি পঞ্চাশ হাজার মাছ ছাড়লেন, পঞ্চাশ হাজার মাছ পাচ্ছেন তার উপর নির্ভর করবে। যদি পঞ্চাশ হাজার মাছ যদি না পান সেক্ষেত্রে আসবে না। তারপর দেখা যাচ্ছে পঁচিশ পিসে কেজি নিয়ে আসতে যদি না পারেন সেক্ষেত্রে আসবে না, এই প্রফিটটা আপনি পাবেন না। আবার দামের ক্ষেত্রে হিসাব যদি করেন, দাম যদি ভালো না পান সেক্ষেত্রে কিন্তু এই সমস্যা কিন্তু আপনাকে মানে এই দামটা আপনি কিন্তু পাবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আসেন যে এই মাছ চাষ করতে গেলে খরচ কেমন হতে পারে। খরচের ব্যাপারে যদি আপনারা আসেন, খরচের ব্যাপারে মোটামুটি এই মাছ চাষ করতে গেলে আপনাকে অলমোস্ট এর সত্তর পার্সেন্ট খরচ করতে হবে। অর্থাৎ মোটামুটিভাবে দেখা যায় সাড়ে পাঁচ লাখ টাকার আশেপাশে, সাড়ে পাঁচ লাখ টাকার আশেপাশে আপনাকে খরচ করতে হবে। এই সাড়ে পাঁচ লাখ টাকা খরচ করে আট লাখ টাকার মাছ আপনি বিক্রি করবেন। এখন বেশিরভাগ সময় দেখা যায় এই আট লাখ টাকার মাছটা ফিল আপ হয় না, কারণ কি আমরা এই অধিক মূল্যের মাছটা সঠিক দামে বিক্রি করতে পারি না, সঠিক সাইজে উৎপাদন করতে পারি না, এবং কি আমরা যে পরিমাণ মাছ ছাড়ছি সেটা আমরা হিসাব করে দিই এত খাবার দেবো, এই অনুযায়ী খাবার দাও, কিন্তু দিন শেষে মাছ আছে হয়তো বা কম, খাবার দিচ্ছি বেশি, অথবা মাছ যেই পরিমাণ আছে সেই পরিমাণ মাছ অধিক ঘনত্ব হয়ে গেছে, সেই ঘনত্বে আমাদের মাছ চাষ করা উচিত না, মাছ তেমন বড় হচ্ছে না। এই জন্য দেখা যায় মাছের তো ওনার দাম পাওয়া যায় না। তো কমপক্ষে যাতে ষোলো হাজার টাকা মন আমরা মাছ বিক্রি করতে পারি এরকম মাছ হইতে হবে, এবং কি মাছ আমাদের যেই পরিমাণ ছাড়ছি সেই পরিমাণ মাছ যাতে আমরা পাই সেই অনুযায়ী খাবার দিয়ে যায় সেটা আমাদের খেয়াল করতে হবে। কারণ খাবার দিয়ে গেলাম খাবার দিয়ে গেলাম খাবার দাম তো অনেক বেশি, কারণ কি এই মাছের যে খাবারটা হয় সেই খাবারটা মোটামুটিভাবে দেখা যায় তিরিশ পার্সেন্ট বত্রিশ পার্সেন্ট প্রোটিনের হয় কমপক্ষে। তিরিশ বত্রিশ পার্সেন্ট প্রোটিনের খাবার আবার রাতের বেলা খাবার দিতে হয়, যেহেতু এই মাছ নিশাচর মাছ, এই নিশাচর মাছগুলো দেখা যায় রাতের বেলা খাবার খায়, দিনের বেলা খাবার খায় না। তো এই মাছের জন্য আপনাকে বাড়তি লেবার দিতে হবে, বাড়তি খরচ করতে হবে, সবকিছু মিলে আপনার সাড়ে পাঁচ লাখ টাকা থেকে ছয় লাখ টাকা আপনার কিন্তু খরচ হয়ে যাবে। মোটামুটি আপনি চার মাস থেকে পাঁচ মাস পরে দুই লাখ টাকার আশেপাশে লাভ করতে পারবেন। তবে এটা যদি পুরাতন খামারি হন সেক্ষেত্রে আমি বলবো পাবদা মাছ চাষ করেন। নতুন খামারিদের বলবো ভাই দয়া করে আপনি পাবদা মাছ চাষ করতে যাবেন না, কারণ কি পাবদা মাছ একটু রিস্কের মাছ, পাবদা মাছ অক্সিজেন ফল গলে মারা যায়। পাবদা মাছ আপনি চাষ করতে যাবেন, হিসাব ঠিক মতো রাখতে পারবেন না, খাবার দেবেন, দিন শেষে আপনি কিন্তু মাছ এরকম না বড় হতে পারে। কারণ কি দিন শেষে পাবদা মাছের দুই তিন প্রজাতির পাবদা হয়ে থাকে বাংলাদেশে, মুখের দিকে লাল হয়, আবার একদম পুরা শরীর সাদা হয়ে থাকে, বিভিন্ন ধরনের পাবদা কিন্তু হয়ে থাকে। আপনাকে নানান ধরনের নানান বুদ্ধি দিবে, এটা মধু পাবদা, অমুক পাবদা, নানান কিছু বলে থাকবে। দিন শেষে এটা আমাদের প্রজাতির মাছ, নিজস্ব প্রজাতির, নিজস্ব দেশীয় জাত। তো এই জাতীয় মাছের ক্ষেত্রে আমাদের অবশ্য অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করতে হবে, এবং কি ক্যাটফিশ জাতীয় মাছ জাতীয় অবশ্য অবশ্যই আমাদের নিবিড় পর্যবেক্ষণ, আমাদের নিবিড় পরিচর্যার মাধ্যমে আমাদের মাছ চাষটা করতে হবে, তাহলে ইনশাআল্লাহ আমরা লাভবান হতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।